এবং বাংলাদেশের নাম ভোটার তালিকায়, ভোটার তালিকায় নাম বাংলাদেশি দম্পতি আকবর আলী এবং ফরহানা গাজী, এদের নাম আছে। বাংলাদেশি গিয়াসউদ্দিন গাজীর বাড়িতে এরা থাকতেন, আপাতত গা ঢাকা দিয়েছেন বাংলাদেশি এই দম্পতি। হাসনাবাদের মাখালগাজা পঞ্চায়েতের ঘটনা জানা যাচ্ছে, গিয়াসউদ্দিন গাজীর বাড়িতে এই দম্পতি তারা থাকতেন, আপাতত তারা বেপাত্তা, কোথায় নেই কোনো খোঁজ, আপাতত গা ঢাকা দিয়েছেন বলে এমনটা খবর। এই বাংলাদেশি দম্পতি ভারত ও বাংলাদেশ অর্থাৎ দুই দেশে ভোটার তালিকায় নাম জলজল করছে। ভোটার তালিকায় বাংলাদেশি দম্পতি, কিন্তু তারা কোথায়? এই যে ফারহানা, এই যে আকবর আলী, তারা কোথায়? কারণ তাদের কোনো খোঁজ মিলছে না, এমনটাই অভিযোগ। হাসনাবাদের মাখালগাছা পঞ্চায়েতের ঘটনা আপনাদের বলি, এই অভিযোগ নতুন নয়, কিন্তু আরো এক দম্পতির খোঁজ মিলল। এমন ব্যক্তি যাদের দুই দেশের ভোটার তালিকায় নাম রয়েছে, তাদের ভারতের ভোটার তালিকাতেও নাম, অর্থাৎ তারা এদেশের নাগরিক, আবার তারা বাংলাদেশের বাসিন্দা, বাংলাদেশের ভোটার তালিকাতেও নাম। এই আকবর আলী গাজী এবং তার স্ত্রী ফরহানা গাজী, কোথায় তারা? ভোটার তালিকায় নাম বাংলাদেশি দম্পতির, আপাতত তারা বেপাত্তা বলে জানা যাচ্ছে। হাসনাবাদের মাখালগাজা পঞ্চায়েতের ঘটনা, এই ছবি সরাসরি আমি এই মুহূর্তে নজর রাখার চেষ্টা করবো। আমার সঙ্গে আমার প্রতিনিধি শামীম মোল্লা রয়েছেন। শামীম, দুই দেশের ভোটার তালিকায় নাম জলজল করছে, এই আকবর আলী গাজী এবং তার স্ত্রী ফারহানা গাজী আপাতত কোথায়? কিন্তু কিভাবে সম্ভব? দিনের পর দিন এভাবে কি তারা বসবাস করছেন? কি জানতে পারছো?
দেখো, একেবারেই শর্মিষ্ঠা, তোমাকে একেবারে এক্সক্লুসিভ যে খবর আমরা দেখাচ্ছি সেই খবরে রীতিমতো চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে।
হুম
যখন একদিকে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, বাঙালি বিরোধী বলা হচ্ছে, তখন কিন্তু একেবারেই এই পশ্চিমবঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারংবার দাবি করছিল যে পশ্চিমবঙ্গে বহু বাংলাদেশি নাগরিক তারা ভারতীয় ভোটার কার্ড তৈরি করেছে।
হুম
তেমনই একটি চাঞ্চল্যকর তথ্য সামনে উঠে এসেছে একেবারে হাসনাবাদের মাখালগাছার চাঁদপুর এলাকায়। চাঁদপুর এলাকায় 2019 সালে বাংলাদেশের ঢাকা সিটি কর্পোরেশন এলাকার বাসিন্দা আকবর আলী গাজী এবং তার স্ত্রী ফারহানা গাজী, তারা রীতিমতো 2019 সালে ভারতীয় ভোটার কার্ড তৈরি করে।
হুম
এবং ইতিমধ্যেই আমরা যে এক্সক্লুসিভ খবর দেখাচ্ছি, আমাদের হাতে এসে পৌঁছেছে যে বাংলাদেশে গণতান্ত্রিক বাংলাদেশ, সেখানকার ভোটার কার্ড এবং ভারতের ভোটার কার্ড, অর্থাৎ দুই দেশের নাগরিক বলে বিবেচিত এই আকবর আলী গাজী এবং স্ত্রী ফারহানা গাজী। এলাকাবাসীদের অভিযোগ যে দীর্ঘ 2019 সাল এবং তার কাছাকাছি সময়ে এদেশে এসে এখানকার সম্পত্তি, প্রতিপত্তি এবং বিভিন্ন রকম ব্যবসা বাণিজ্য শুরু করে।
হুম
এবং এই ঘটনা কেন্দ্রিক স্থানীয় যে পঞ্চায়েতের এনআরজিএস এ কাজের সুপারভাইজার, তার সহযোগিতায় তার বাড়িতে থাকতো বলে এলাকাবাসীদের অভিযোগ। এবং মূলত তোমাকে জানিয়ে রাখবো যে স্থানীয় যে গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য, তার বক্তব্য যে হ্যাঁ, তিনি বাংলাদেশি, এখানে 2019 সালে এবং তার কাছাকাছি সময়ে ভারতে এসে ভোটার কার্ড তৈরি করে এবং তার ফলে তিনি বারংবার প্রশাসনিক বিভিন্ন দপ্তরে তার ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার জন্য আবেদন করা হলেও কোনো রকম সমাধান হয়নি। এবং মূলত যার বাড়িতে আশ্রয় নিয়েছিলেন গিয়াসউদ্দিন গাজী,
শামীম, এখানে আমি একটা তোমায় প্রশ্ন করি, কারণ এই যে 2019 থেকে 2025, আমি 25টা ছেড়ে দিলাম, অর্থাৎ এই যে 7 বছরের মধ্যে একটা বিধানসভা ভোট গেছে, পঞ্চায়েত গেছে, পুরসভা গেছে, লোকসভাও গেছে, তার মানে এই যে এতগুলো গণতান্ত্রিক নির্বাচন হয়েছে, এখানে কি নিজেদের ভোটাধিকার প্রয়োগ করেছিলেন এই দম্পতি?
দেখো একেবারেই 2019 সালে যেহেতু তিনি ভোটার হয়েছেন এবং তারপর থেকেই সস্ত্রীক এই আকবর আলী গাজী একেবারেই হাসনাবাদের মাখালগাছার যে এলাকা, এই এলাকাতে বসবাস করতে শুরু করেন এবং নিজের সম্পত্তি প্রতিপত্তি বাড়াতে শুরু করেন বলে এলাকার মানুষদের অভিযোগ। এবং তার ফলে যে বিজেপির থেকে বা বিরোধী দলনেতা বারংবার বলছিল যে তৃণমূলের ভোট ব্যাংক এই বাংলাদেশ থেকে ওপার থেকে আসা যে সমস্ত অনুপ্রবেশকারীরা এদেশে ভোটার হয়ে তৃণমূলকে ভোট ব্যাংক হিসেবে কাজ করছে, একেবারে সেক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে যে তৃণমূলের অঞ্চলের সাধারণ সম্পাদক এই যে গিয়াসউদ্দিন গাজী, যার বাড়িতে আশ্রয় ছিলেন এবং তিনি তার সহযোগিতায়, স্থানীয়দের বক্তব্য যে তার সহযোগিতায় এখানে ভোটার কার্ড 2019 সালে তৈরি করেছেন। এর ফলে স্বাভাবিকভাবে শাসক দলের দিকেই আঙুল তুলছেন বসিরহাট জেলা বিজেপির সভাপতি সুকল্যাণ বৈদ্য। তার স্পষ্ট বক্তব্য যে বাংলাদেশিরা একেবারেই বসিরহাটে এসে এখান থেকেই একেবারে করিডোর হিসেবে সারা ভারতবর্ষে চলে যাচ্ছে এবং এখান থেকেই সারা ভারতবর্ষে যে বিভিন্ন রকম যে অপকর্ম করছে তার সঙ্গে জড়িয়ে পড়ছে। অবিলম্বে এই যে গিয়াসউদ্দিন গাজী যিনি এই বাড়িতে থাকতে দিয়েছিলেন তাকে গ্রেপ্তার করতে হবে এবং এই ঘটনার সঙ্গে যারা যারা জড়িত রয়েছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
একদম শামীম, একটু সঙ্গে থাকো, এখানে অনেকগুলো প্রশ্ন যে তারা এক্স্যাক্টলি কোথাকার বাসিন্দা, তারা কি পাকাপাকি ভারতের বাসিন্দা, তারা কি পাকাপাকি বাংলাদেশের বাসিন্দা, তারা দুই দেশে ভোট দিয়েছেন, এখানেও ভোটার তালিকায় জল জল করছে তাদেরই নাম, আপাতভাবে তারা গেলেন কোথায়? অনেকগুলো প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করছি, কিন্তু অভিযুক্তের ভাই, তার একটা বক্তব্য আমরা পাচ্ছি, ভাইপো এবং সঙ্গে স্থানীয়রা যারা হয়তো এই গোটা বিষয়টা জানেন, এতগুলো বছর ধরে তারা সেখানে বসবাস করছেন, দেখছেন এই দম্পতিকে, কি বলছেন শোনাবো।
সূত্রে ওখানে ছিল, মাঝখানে বলেছিল আমি এখানে বসবাস করব বা ভিটা এখানে ভিটা আছে। তো সেই সূত্রে উনি বছর 8-9 আগে মনে হয় করেছিলেন, এসছিলেন মাঝখানে, আবার চলে গিয়েছে।
তো এখানে হয়তো থাকবে না, এরকম একটা ইঙ্গিত পাওয়া গিয়েছে। ওনার বাবার ভিটা, ওনার বাবার ভিটার অংশ আছে, ওনার জমি আছে।
না, সেটা তো ধরুন
এবার সেটা তো আমি তো অস্বীকার করতে পারি না, যেহেতু ওনার বাবার ভিটা, এটা পৈতৃক ভিটা, ওনার জন্মস্থান এখানে, উনি এখান থেকে মাধ্যমিক পাশ করেছিলেন। মাধ্যমিক পাশ করে এখান থেকে উনি তারপরে কর্মসূত্রে চলে গিয়েছিলেন।
উনি এখান থেকে 5-7 বছর আগে একবার এসেছিলেন, এসে এখানে ভোটার হন, তারপর থেকে এখানে থাকেন। তার ভাইপো পঞ্চায়েতের সুপারভাইজার গিয়াসউদ্দিন গাজী, তিনি ভোটারটা করে দিয়েছিলেন, তারপর থেকে উনি এখানে থাকেন।
উনি মূলত বাংলাদেশি।
মূলত বাংলাদেশে, তবে এখান থেকে 5-7 বছর আগে এখানে এসেছিলেন।
তারা বলছেন যে 5-7 বছর আগে, যেমনটা অর্থাৎ 2019-এ তারা সেখানে আসেন। আর এই গিয়াসউদ্দিন গাজী যার নাম, যার বাড়িতে এরা থাকতেন, অর্থাৎ তিনি ভাইপো, তিনি পঞ্চায়েতের সদস্য, ভোটার কার্ডটা করিয়ে দিয়েছিলেন। ভারত এবং বাংলাদেশের দুই দেশের তালিকাতেই মূলত ভোটার তালিকায় নাম জল জল। অন্যদিকে পঞ্চায়েত সদস্য কি বক্তব্য শোনাবো।
19 সালে উনি ভোটার হয়। আমি ভোটে জিতি 23 সালে। 23 সালে জেতার পরে আমি কিছু কিছু জায়গায় অভিযোগ করি উনি দুই জায়গায় ভোটার, এবং ওনাকে কদিন এখানে আছে, এখানে মানে থাকে। আজ সকাল থেকে দেখছি উনি নেই এখানে। এবং ওনাকে আমি এর আগে থানায়, ডিএম অফিসে এবং আমি এসডি অফিসে, হ্যাঁ, সব আমি কমপ্লেন করেছি। বাংলাদেশে ভোটার, এপারে ভোটার, একটা দুর্ঘটনা ঘটতে পারে, সেই কারণে আমি চাইছি এনাদের একটা প্রতিবাদ কিংবা যে কোনো পুলিশ প্রশাসন দিয়ে অ্যারেস্ট করুক এনাদের।
তাহলে আপনারা শুনলেন দুই পঞ্চায়েত সদস্য স্থানীয়রাও বলছেন যে তারা 2019 সালে এখানে এসেছিল এবং এই যে ভাইপো গিয়াসউদ্দিন গাজী পঞ্চায়েত সদস্য হওয়ার কারণে সেই সময় ভোটার তালিকায় নাম তুলে দিয়েছিল। তারপর থেকে তারা এখানে থাকেন, মাঝে মধ্যে আসেন, আবার বাংলাদেশেও যান, এখানেও ভোট দেন, ওখানেও থাকেন। আবার পঞ্চায়েত সদস্য যার বক্তব্য শেষে শোনালাম, তিনিও বলছেন যে গোটা ঘটনা কিন্তু বারবার জানানো হয়েছে, তারপরেও কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি এ বিষয়ে। আমি যাবো এই মুহূর্তে, শামীম রয়েছেন আমার সঙ্গে। শামীম, এখানেই তো অনেকগুলো প্রশ্ন রয়েছে যে এই পঞ্চায়েত সদস্য তিনি বলছেন যে এই গোটা বিষয়, অর্থাৎ তারা যে পাকাপাকি এখানকার বাসিন্দা নন, তারা বাংলাদেশের বাসিন্দা, কিন্তু এখানে 5-7 বছর থাকছেন, কিন্তু দুই জায়গায় নাম এভাবে তোলা মানে কিভাবে সম্ভব? এ বিষয়ে প্রতিবাদ করেও তো কোনো লাভ হলো না, কেন কারোর নজরে এলো না?
দেখ, একেবারেই তোমাকে জানিয়ে রাখি যে মূলত যে আমাদের কাছে যে ভোটার কার্ড একেবারে আমরা দেখাচ্ছি, যে দেখবেন যে বাংলাদেশের যে ভোটার কার্ড সেখানে কিন্তু স্পষ্ট উল্লেখ রয়েছে যে ঠিকানা, যে গণতান্ত্রিক বাংলাদেশের যে ঠিকানা, সেই ঠিকানার জায়গায় উল্লেখ রয়েছে ঢাকা সিটি উত্তরা সিটি কর্পোরেশন এলাকা।
হুম
তাহলে এখান থেকেই উল্লেখ করা যায় যে তিনি ঢাকা সিটি উত্তর কর্পোরেশন এলাকার বাসিন্দা এবং তার মূলত 2019 সালে এই ভারতে আসে এবং ভারতে এসে তার ভাইপো অর্থাৎ এখানকার যে মাখালগাছা গ্রাম পঞ্চায়েতের সুপারভাইজার, তার সহযোগিতায় এই এই ভারতে ভোটার কার্ড তৈরি করে এবং তার ভোটার কার্ড তৈরি করার পর এখানেই থাকতে শুরু করেন, এখানেই ব্যবসা বাণিজ্য করতে থাকেন।
হুম
এলাকার মানুষজন বারংবার সরব হয়েছেন। এলাকার যারা যে সমস্ত বাস।
শামীম, আপাতভাবে তোমায় ধন্যবাদ জানাবো, পরবর্তীতে আবারও নজর থাকবে অবশ্যই এই খবরের দিকে, কারণ আপাতভাবে ভারত এবং বাংলাদেশের নাম ভোটার তালিকা রয়েছে, কিন্তু এই যে দুই দম্পতির তাদের কোনো খোঁজ নেই, তারা বেপাত্তা, উধাও হয়ে গেছে। বিজেপি কি প্রতিক্রিয়া গোটা বিষয় শুনবো।
সমস্ত পশ্চিমবঙ্গ জুড়ে এরকম হাজার হাজার আকবর আলীরা, বাংলাদেশের যারা নাগরিক তারা এপারে এসছে, তৃণমূল লিডারদের ছত্রছায়ায় তারা এই পারে থাকছে এবং তাদেরই মানে মদতে, প্রত্যক্ষ মদতে এরা এদেশের কাগজপত্র তৈরি করছে, আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করছে, ভোটার হয়ে যাচ্ছে। এরাই দিদির ভোট ব্যাংক, এরাই তৃণমূলের ভোট ব্যাংক এবং ভোটের সময় যত সন্ত্রাস ম্যাক্সিমাম এদের দ্বারাই হচ্ছে। আর যত সন্ত্রাসবাদী কার্যকলাপ ভারতবর্ষ জুড়ে হচ্ছে, এই বাংলা তথা এই বসিরহাটকে বিশেষ করে এরা এই প্যাসেজ দিয়ে ঢুকে সারা ভারতবর্ষ ছড়িয়ে পড়ছে, আর যত সন্ত্রাসবাদী কার্যকলাপ এরাই করছে।